আভা নিয়ে বিভ্রান্তি দূর করতে বিশেষ কর্মশালা ত্রিপুরা আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের। এইচপিআর এবং এইচএফআর নিয়ে বিস্তারিত জানালেন আধিকারিকরা। বিভিন্ন স্কুলে এবং বাড়িতে গিয়ে করানো হচ্ছে রেজিস্ট্রেশন। স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোকে ডিজিটাল করার জন্য উদ্যোগী কেন্দ্রীয় সরকার। আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের উদ্যোগে স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি আম জনতাকেও ডিজিটাল পরিষেবায় জোড়ার জন্য চালু হয়েছে এইচপিআর এবং এইচএফআর। চলছে আভার রেজিস্ট্রেশন। তবে এই আভার রেজিস্ট্রেশন নিয়েই শুরু হয় বিভ্রান্তি। গুজব ছড়াচ্ছে আভা রেজিস্ট্রেশন করলে অন্য কোথাও স্বাস্থ্য সংক্রান্ত সহায়তা পাওয়া যাবে না। মঙ্গলবার এক কর্মশালায় এই বিভ্রান্তি দূর করেন ত্রিপুরা আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের আধিকারিকরা। তারা জানান, আভা রেজিস্ট্রেশন করলে রোগীর সমস্ত রিপোর্ট এবং রোগ সংক্রান্ত নথি ডিজিটালি স্টোর হয়ে থাকবে। পরবর্তীতে ডাক্তার এবং রোগীরা চিকিৎসার ক্ষেত্রে সুবিধা পাবে। এটি ক্ষতিকর নয় বলে জানিয়েছেন স্বাস্থ্য মিশনের অধিকর্তা।
অ্যালাউ করবেন তখনই ওই ডক্টর সেটাকে অ্যাক্সেস করতে পারবে। তো এই কারণে বলছি আভা সম্পূর্ণ সেফ, এটা মানে বেনিফিশিয়াল এবং মানে আমাদেরকে সাহায্য করবে আগামী দিন ডিজিটালি হেলথ সার্ভিসটা পেতে।
দেশের পাশাপাশি রাজ্যেও এই প্রকল্পে জনসাধারণকে জোড়ার কাজ চলছে। ইতিমধ্যেই 19,43,255 জন আভা রেজিস্ট্রেশন করেছেন। রাজ্যের প্রতিটি স্কুলে এবং বাড়ি বাড়ি গিয়ে এই কাজ চালাচ্ছে একটি বেসরকারি সংস্থা। Bureau report, news Vanguard.